ঠিক মতো কাজ কাম করবা তো, নাকি কাজে আবার ফাঁকি দিবা?
না ম্যাডাম, আমি ঠিক মতন কাজ কাম করবো, আমি কাজে কোনো প্রকার ফাঁকি দিতাম না ম্যাডাম।
আমি ছাড়া এ বাড়িতে কেউ নাই, তাই আমার একটা কাজের লোকের খুব দরকার।
ইয়ে ম্যাডাম, আমারও চাকরিটা নে খুব দরকার।
আমি প্রথম মাসে তোমার বিশ হাজার টাকা বেতন দিব, কাজ কাম ভালো দেখলে পরের মাস থেকে বাড়াই দিব।
হ্যাঁ ম্যাডাম, আপনি যে কাজের কথা বলবেন, আপনি বলতে দেরি, তো আমার কাজটা করতে দেরি হইব না।
সত্যি বলছো? আমি যা বলি তুমি তাই করবে?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আপনি বলতে দেরি, দেখবেন আমি করতে দেরি করবো না।
ঠিক আছে, তোমার চাকরি কনফার্ম।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি যা বলবেন আমি তাই করব।
লোকটা কাজের সন্ধানে ঢাকা গেছে, কাজ কি পাইলো নাকি পায় নাই, পেটে কি দানা পানি পড়লো নাকি পড়ে নাই, নাকি না খেয়েই হন্যে হইয়া খালি কাজই খুঁজতেছে, আল্লাহ জানে।
ভাবি একা একা বসে কি চিন্তা করতেছেন?
আরে ভাই, তোমার ভাই কাজের সন্ধানে ঢাকা গেছে, সেই কথাই বসে বসে চিন্তা করতেছি।
আপনি কোনো চিন্তা করেন না ভাবি, সুজন ভাইয়ের মাথায় অনেক বুদ্ধি, একটা না একটা ব্যবস্থা করবই।
তা ঠিক আছে, কিন্তু অভাবে পড়লে সব বুদ্ধি আউলায়া যায়, কোনো বুদ্ধি কামে আসে না।
আরে না না, দেখেন খুব তাড়াতাড়ি সুজন ভাই একটা কামের ব্যবস্থা কইরা ফোন দিয়া সুসংবাদ দেব।
দোয়া করো ভাই, তাই যেন হয়।
ভাবি চিন্তা করেন না, হ্যাঁ আমি জায়গা তাহলে।
আচ্ছা ভাই।
ইয়ে ম্যাডাম, আপনার কথাটা আমি ঠিক বুঝলাম না।
আরে সহজ কথা বুঝলা না? তোমার কি ইচ্ছা হয় না এই বাড়ি গাড়ি সম্পত্তির মালিক হইতে? ইচ্ছা করে না বড় লোক হইতে?
হ্যাঁ ম্যাডাম, বড় লোক হইবার কার ইচ্ছা না জাগে, আমারও জাগে, কিন্তু ম্যাডাম হইমু কেমনি?
বড় লোক হওয়া একবারে সহজ, ছোট্ট একটা কথা শুধু তিনবার বলবা।
মানে তিনটা শব্দ বললেই বড় লোক হয়ে যাবো? ম্যাডাম সেই তিনটা শব্দ কি?
সেই ছোট শব্দটা হচ্ছে কবুল। তিনবার কবুল বললেই তো হয়ে যায়।
এইটা ম্যাডাম কি বললেন? আমার বাসায় আমার বউ আছে। না না ম্যাডাম, আপনার এই কথা আমি রাখতে পারবো না। এই কথা ছাড়া আপনি যা বলেন আমি সব করব, কিন্তু এই কথাটা আমি রাখতে পারবো না ম্যাডাম।
পারবা পারবা, যখন আমার মায়ার জালে জড়াবো তখন ঠিকই পারবা।
দেহি উনি তো আমারে ফোন দিল না, আমি একটু ফোন দিয়ে দেখি কি খবর, অনেক চিন্তা লাগতাছে।
হ্যালো,
কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তুমি কেমন আছো?
হ্যাঁ আছি, তুমি দূরে থাকলে যেমন থাকা যায় তেমনই আছি। ও হ্যাঁ, ভালো কথা, তোমার কাজের খবর কি? কাজের কোনো ব্যবস্থা করতে পারছো?
হ্যাঁ, এক ম্যাডামের বাসায় চাকরি হয়েছে, বুঝতে পারছো? বেতন বিশ হাজার।
শুকুর আলহামদুলিল্লাহ। ম্যাডামটা বুঝি অনেক ভালো, তাই না?
হ্যাঁ, এমনি ম্যাডাম খারাপ না, ম্যাডাম এমনিতে ভালো আছে, কিন্তু
কিন্তু কি তোমারে খুব খাটায় বুঝি?
না মানে ওই আমারে তার বাড়ির মালিক বানাইবার চায়।
হাই হ্যাঁ, কও কি? তাহলে তো ম্যাডামের নজর ভালো না। আমি না খেয়ে থাকবো, তবু এই ম্যাডামের চাকরি আমার দরকার নাই, তুমি আইসা পড়ো।
না না না, তুমি কোনো চিন্তা করো না, মাস শেষে বেতন পাইলে এখান থেকে চলে যে আরেক জায়গায় চাকরি নেব, বুঝছো? তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ তাই কইরো। আর এই কয়দিন নিজের ম্যাডামের কাছ থেকে একটু সাবধানে রাখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, রাখি। হ্যাঁ, ম্যাডাম মনে হয় আমার খুঁজতেছে। হ্যাঁ
ভাবি, ভাবি ঘরে আছেন?
আরে রেজাল ভাই আসেন, ঘরে এসে বসেন।
না ভাবি ঘরে যাবো না। তো ভাইয়ের খবর কি, কাজ কাম পাইছে?
হ্যাঁ পাইছে, এক ম্যাডামের বাসায় চাকরি, মাইনে বিশ হাজার টাকা।
ও তাই নাকি? তাহলে তাড়াতাড়ি মিষ্টি খাওয়ান, খুশির খবর।
হুম, মিষ্টি আমার জায়গায় আপনি থাকলে মিষ্টির পরিবর্তে বিষ খাইতে চাইতেন।
এটা কি করলেন ভাবি, এত সুন্দর মাইনা তবু আপনার হয় না?
হুম, আপনি শুধু মাইনেটাই দেখলেন, ঝামেলাটা দেখলেন না।
ঝামেলা? ঝামেলা আবার কি?
ম্যাডামের নজর খারাপ, আপনার ভাইয়ের দিকে সে কোন নজর দেয়।
হায় হায়, কোন কি এমন চাকরি কপালে উষ্টা মারেন।
আহ, গাড়িটা নষ্ট হয় কি যে কষ্ট পাইলাম এই রোদের মধ্যে হাঁটতে, আমি আর পারি না।
বলছি ম্যাডাম, ম্যাডাম এই যে এক মিনিট লাগবো, বাড়ির কাছে তো আইসা পড়ছি। আরেকটু কষ্ট করে হাঁটেন ম্যাডাম, আরেকটু হাঁটেন ম্যাডাম। দেন ম্যাডাম, আমার কাছে দেন, কি ওটা। আসেন ম্যাডাম, আসেন ম্যাডাম, ম্যাডাম আসেন।
হ্যাঁ শোনো, আমি আর এক কদম হাঁটতে পারবো না, আমাকে তুমি কোলে করে ঘরে নাও।
হ্যাঁ, এটা কি কোন ম্যাডাম আপনি?
আহা তর্ক করো না, তাড়াতাড়ি করো। তুমি কিন্তু বলছো আমি যা বলবো তুমি তাই করবা।
হ বলছি তো
এখন আমার কোলে করে ঘরে নিয়ে যাও।
ম্যাডাম। ম্যাডাম আমি তো আপনার আলগি দিতে পারি না, আমি নিবো কেমনে?
আমি এত কিছু জানি না, আমি এখান থেকে এক পাও যাবো না, তুমি যেমনে পারো আমার নিয়ে যাও ঘরে।
সত্যি কইতেছেন ম্যাডাম?
হ্যাঁ
যেমনে পারি সেমনে নেবো। হ্যাঁ আচ্ছা, তাইলে আপনি একটু দাঁড়ান, আপনার আমি নেওয়ার ব্যবস্থা করতেছি। আপনি যেহেতু বলছেন আমি যেমনে পারি, ঠিক আছে, আপনার আমি ঘরে নেওয়ার ব্যবস্থা করতেছি, আপনি দাঁড়ান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াই আছি। এই তুমি বুটি দিয়ে কি করবা?
আপনার তো আমি একবারে নিয়ে পারব না ম্যাডাম, তাই নিয়ত করছি কাইটা দুইবারে নেবো, বডি দিয়ে আপনার খণ্ড কইরা দুইবারে নেবো।
এটা তুমি কি কও?
হ হ এটাই করুন ম্যাডাম।